ভাবুন তো, সেই সুদূর গ্রিক পুরাণেই এক বিশাল ব্রোঞ্জের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন স্বয়ংক্রিয় যন্ত্রমানবের কথা বলা হয়েছে। নাম তার টেলোস। কামার হেফাস্টাস তৈরি করেছিলেন রানী ইউরোপার নিরাপত্তার জন্য। তার শরীরে ছিল একটিমাত্র শিরা। প্রাণভোমরা লুকিয়েছিল সেখানেই। জাদুকরী মিডিয়ার জাদু বলে সেই ছিপি খুলতেই টেলোসের পতন। গ্রিক পুরাণের এই গল্পটি থেকে আমরা ধারণা পাই কৃত্রিম বুদ্ধিমত্তার মতো কনসেপ্ট মানুষ বহুকাল আগে থেকে কল্পনা করে আসছে। তো আজ আমরা এক বিস্ময়কর বিষয় নিয়ে আলোচনা করব, কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। ষড়ভুজকে নিয়ে আমি মশনুর রাকিব আছি আপনাদের সাথে। টেলোস হয়তো শুধুই গল্প, কিন্তু মানুষের মনে কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণাও নতুন নয়। বাস্তব জীবনে এই শব্দটি প্রথম ব্যবহার হয় ২০ শতকের মাঝামাঝি সময়ে। ১৯৫০-এর দশকে বিজ্ঞানীরা স্বপ্ন দেখছিলেন কিভাবে কম্পিউটারকে মানুষের মতো করে চিন্তা করানো যায়। অ্যালান টুরিংয়ের টুরিং টেস্ট ছিল সেই স্বপ্নেরই প্রতিচ্ছবি। এরপর দীর্ঘ পথ পেরিয়েছে এআই। স্বর্ণযুগ, শীতকাল, বিশেষজ্ঞ সিস্টেমের উত্থান, মেশিন লার্নিংয়ের আগমন এবং ২০০০ সালে ডিপ লার্নিংয়ের বিপ্লব। প্রতিটি ধাপে নতুন নতুন সম্ভাবনা উন্মোচিত হয়েছে। আর আজ ২০২৫ সালে এসে কৃত্রিম বুদ্ধিমত্তা যেন এক নতুন উচ্চতায় পৌঁছেছে। বিশ্বজুড়ে চলছে এআই নিয়ে তুমুল উন্মাদনা। কোটি কোটি ডলার বিনিয়োগ হচ্ছে এই খাতে। ইলন মাস্ক থেকে শুরু করে আলিবাবা, মাইক্রোসফট, এমনকি রাজনৈতিক নেতারাও এর ভবিষ্যৎ পোটেনশিয়ালিটি উপলব্ধি করতে পারছেন। এই উন্মাদনার শেষ কোথায়? ইতিহাস কি এআই এর নতুন সাফল্য রচনা করবে, নাকি ব্যর্থতার করুণ কাব্য? সময়ই তা বলবে। তবে একটা কথা নিশ্চিত, ২০২৫ সম্ভবত আমাদের শেষ স্বাভাবিক বছর হতে যাচ্ছে। বিদ্যুৎ যেমন আমাদের সফলতাকে আমূল পরিবর্তন করে দিয়েছে, ইন্টারনেট যেমন বদলে দিয়েছে অর্থনীতি, সমাজ, রাজনীতি, তেমনি এআই হতে চলেছে পরবর্তী বিশাল পরিবর্তনকারী শক্তি। গত ১০,০০০ বছরে মানুষ ধীরে ধীরে যা শিখেছে, গত ২০০ বছরে শিল্প বিপ্লবের মাধ্যমে তার চেয়েও বেশি এগিয়েছে। আর গত ২০ বছরে ইন্টারনেটের কল্যাণে আমরা কয়েকশো বছরের অগ্রগতি লাভ করেছি। আর এখন এআই যুগে আমরা প্রতিদিন ২ থেকে ৩ বছরের অগ্রগতি করছি। স্যাম অল্টম্যান এমন পরিস্থিতিকে বলেছেন "One day equal to years of progress." ভাবা যায়, আমরা এক অস্বাভাবিক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, মানব ইতিহাসের এক যুগান্তকারী মুহূর্তে।
এই পরিবর্তনের ব্যাপকতা বুঝতে হলে আসুন আমরা চারটি গুরুত্বপূর্ণ টার্ম জেনে নিই। প্রথমত জেনারেটিভ এআই, অর্থাৎ আপনি আদেশ করলে এআই আপনাকে কিছু তৈরি করে দেবে। যেমন এই যে ChatGPT দিয়ে লেখা, মিডজার্নি দিয়ে ছবি আঁকা, এগুলোতে আমরা আপাতত মুগ্ধ। এরপর আসছে এজেন্টিক এআই। এটি নিজে থেকেই একাধিক কাজ করতে পারে। এআই নিজে থেকে ইমেল লিখছে, ফেসবুকে ক্যাম্পেইন চালাচ্ছে, ওয়েবসাইট বা সফটওয়্যার পরিচালনা করছে। ভাবুন একবার। তৃতীয়ত AGI, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, যখন এআই মানুষের মতো সব ধরনের কাজ বুঝতে ও করতে পারবে, মানুষের মতো চিন্তা, আবেগ বা তার থেকেও উন্নত। তাকে আলাদা করে কিছু শেখাতে হবে না, সে নিজেই সব সামলে নেবে। ChatGPT বা জেমিনি, এদের কণ্ঠ শুনে অনেকে মুগ্ধ। আর এই AGI তো সঙ্গী হিসেবেও আসতে পারে। তবে এর সামাজিক প্রভাব কতটা ব্যাপক হবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। ভার্চুয়াল রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটির জগতে এর প্রভাব হবে ব্যাপক। সবশেষে সুপার ইন্টেলিজেন্স, এজিআইয়ের পরের ধাপ চূড়ান্ত বুদ্ধি। মানুষের চেয়ে ট্রিলিয়ন গুণ বেশি বুদ্ধিমান, প্রতি সেকেন্ডে হাজারো বই পড়তে পারে, পৃথিবীর সব ক্যামেরা দেখতে পারে, বিশ্ব জনমত বুঝতে পারে। এই সত্তা নতুন বিজ্ঞান আবিষ্কার করতে পারে, ওষুধ বানাতে পারে, অর্থনীতি সাজাতে পারে, এমনকি নিজেকে আপগ্রেডও করতে পারে। মানুষ যেমন বানরকে বোঝে না, তেমন সুপার এআই হয়তো আমাদের সেভাবেও দেখতে পারে। আমরা হব তাদের কাছে এক প্রজাতি, যাদের তারা হয়তো রক্ষা করবে, নয়তো মন চাইলে ছুঁড়ে ফেলে দেবে। অনেক বিজ্ঞানী বলেছেন, একবার সুপার ইন্টেলিজেন্স তৈরি হলে মানুষের হাতে থাকা অফ সুইচ কাজ নাও করতে পারে। এটি পৃথিবীর রক্ষাকর্তা হতে পারে, আবার ধ্বংসকারীও হতে পারে। অনেকটা আগুনের মতো, বিদ্যুতের মতো, পারমাণবিক শক্তির মতো। এখানেই আসে AI Alignment Problem. যদি এআই এর উদ্দেশ্য আমাদের মতো না হয়, যদি সে মনে করে পৃথিবীর ভালোর জন্য মানব জাতিকে সরিয়ে ফেলা দরকার, এই সমস্যা সমাধান করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সুপার ইন্টেলিজেন্স এলে কি হতে পারে? নতুন অস্ত্র প্রতিযোগিতা, চাকরির বাজারে পরিবর্তন, সমাজের বিভাজন, AI শাসিত সরকার, এমনকি এআই এর নিজস্ব ধর্ম ও দর্শনও তৈরি হতে পারে। যাই হোক, এখন পর্যন্ত মানুষ এআইয়ের চেয়ে শক্তিশালী, কিন্তু এর অগ্রগতির হার দেখলে মনে হয় মানব সভ্যতার সামনে বড় চ্যালেঞ্জ আসতে চলেছে। আমি একে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, বরং এলিয়েন ইন্টেলিজেন্স বলতে চাই, কারণ এটি যেভাবে কাজ করে তা মানুষের বুদ্ধিমত্তা থেকে সম্পূর্ণ আলাদা। আজকের যুগে অ্যালগোরিদম আমাদের মনস্তাত্ত্বিক স্তরে নিয়ন্ত্রণ করছে।
তথ্যের অবাধ সরবরাহ অনেকটা খাদ্য সরবরাহের মতো। আগে তথ্যের ঘাটতি ছিল, এখন অবারিত সরবরাহ। কিন্তু মনে রাখতে হবে, তথ্য আর জ্ঞান এক জিনিস নয়। জাঙ্ক ফুডের মতো প্রচুর জাঙ্ক তথ্য আমাদের মগজকে ভারাক্রান্ত করে। সেই আদিকাল থেকে ধর্ম ও রাজনীতির নেতারা ভাষাকে ব্যবহার করে মানুষকে নিয়ন্ত্রণ করেছেন। আর এখন সেই অব্যর্থ অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তার হাতে। মানুষের চিন্তা, কাজ, বিশ্বাস সবকিছু নিয়ন্ত্রণের ক্ষমতা তার বাড়ছে। ডিপফেক প্রযুক্তির মাধ্যমে ছবি, কণ্ঠস্বর, এমনকি কথা বলার ভঙ্গি পর্যন্ত নকল করা যাচ্ছে। আমাদের ব্যাংক হিসাব, গোপন নথি সবকিছুই এখন ঝুঁকির মুখে। অনেকের প্রশ্ন, চেতনা শূন্য একটি প্রযুক্তি কিভাবে মানব সভ্যতাকে নিয়ন্ত্রণ করবে? কিন্তু মনে রাখবেন, নিয়ন্ত্রণের জন্য চেতনার প্রয়োজন নেই। এআই যে গতিতে বিকশিত হচ্ছে, তাতে এমনকি এর নির্মাতারাও তাল মেলাতে পারছে না। সব মিলিয়ে শঙ্কা একটাই, আগামীর পৃথিবী হয়তো কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা শাসিত হবে। আমাদের ভূমিকা তখন কি হবে? আমাদের ভবিষ্যৎ কোথায়? এই প্রশ্নগুলো আজ আমাদের ভাবিয়ে তোলা উচিত। কৃত্রিম বুদ্ধিমত্তার এই অভাবনীয় যাত্রা আমাদের কোথায় নিয়ে যাবে তা সময়ই বলবে। তবে এর সম্ভাবনা এবং ঝুঁকি সম্পর্কে সচেতন থাকাটা আজ আমাদের জন্য সবচেয়ে জরুরি। আজকের আলোচনায় মূলত আপনাদের কৃত্রিম বুদ্ধিমত্তার সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে ভাবনার উন্মেষ ঘটানোই ছিল প্রধান উদ্দেশ্য। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা যাবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য আরেকদিন। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।